আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। ভাই বর্তমানে কিন্তু ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে, তো যারা পেয়েছেন সবার জন্য শুভকামনা রইল, অভিনন্দন রইল। আর যারা এখনও পান নাই ভাই, আপনারা কেউ হতাশ হবে না, ধৈর্য সহকারে কাজ করুন, আপনিও খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। এখন এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য আমাদেরকে প্রতিদিন যে ফেসবুকের রুলস মেনে কাজ করতে হবে, অনেকেই কিন্তু এই রুলস মেনে কাজ করতে চায় না। তো ফেসবুকের রুলস মেনে ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই আপনাকে প্রতিদিন টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। অনেকে শুধু রিলস ভিডিও আপলোড করে আর বাকি কোনো পোস্ট করে না, অর্থাৎ আপনাকে পোস্ট করতে হবে, ফেসবুকে পিকচার আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, মাঝে মাঝে আপনাকে লাইভ করতে হবে। অনেকেই শুধু রিলস ভিডিও নিয়ে কাজ করে ভাই, শুধু রিলস ভিডিও আপলোড করে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন না। আপনাকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য আপনাকে প্রতিদিন 6টা করে কাজ করতে হবে। প্রথমত হচ্ছে আপনাকে প্রতিদিন টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে, সেটা হোক আপনার রিলস ভিডিও, সেটা হোক আপনার লং ভিডিও অথবা পোস্ট অথবা বিভিন্ন রকমের স্টোরি, আপনি এই কাজগুলো প্রতিনিয়ত আপনাকে করতে হবে। প্রতিদিন তো লং ভিডিও আপলোড করা সম্ভব হয় না, তো অন্তত একদিন দুই দিন পর পরে আপনারা 3 মিনিট প্লাসের লং ভিডিওগুলো আছে এগুলো আপলোড করবেন। আর পাশাপাশি সকাল বিকাল 2টা করে পিকচার আপলোড করবেন, এমনকি হচ্ছে আপনার লেখা দিয়ে পোস্ট করবেন ফেসবুকে, এবং আপনার যে রিলস ভিডিওগুলো আপনি আপলোড করেন সেগুলোর জন্য আপনার স্টোরিতে শেয়ার করবেন এবং পাশাপাশি আপনারা লাইভ করবেন। এভাবে যখন কন্টিনিউ কাজ করতে থাকবেন দেখবেন যে আপনার রিচ এনগেজমেন্টটা একদম হাই হয়ে যাবে। এবং এই সেটআপটা পাওয়ার জন্য অবশ্যই আপনার পেজে পর্যাপ্ত পরিমাণে ভিউজ লাগবে, আপনার কয়েকটা ভিডিও মোটামুটি ভাইরাল লাগবে, এমনকি আপনার যে এনগেজমেন্ট আছে এই এনগেজমেন্টটা ভালো পরিমাণে এনগেজমেন্ট লাগবে, তাহলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেবে। ভাই অনেকের লাখ লাখ ফলোয়ার আছে, তারপরে তার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পায় না। আবার অনেকের 5-10 হাজার, 20 হাজার, 50 হাজার ফলোয়ার্স আছে, অথচ তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে বসে আছে। অনেকেরই মোটামুটি ভালো পরিমাণে ভিউজ আছে, তারপরেও তারা পায় না। আবার অনেকেরই ভিউজ নাই, তারপরেও তারা পায়, কারণ তাদের পেজের এনগেজমেন্ট আছে, তারা প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করে। অনেকেরই পেজে হাজার হাজার ফলোয়ার, কিন্তু তারা নিয়ম মেনে কাজ করতে চায় না, শুধু ভিডিও আপলোড করেই বসে থাকে, অন্যের ভিডিওতে কমেন্ট করতে চায় না। এই কাজ করলে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন না। অবশ্যই আপনাকে ফেসবুকের যে রুলস মেনে কাজ করতে হবে, ফেসবুক যা চায়, যখন যে জিনিসটা ফেসবুক আপনাকে করতে বলবে অবশ্যই সেই জিনিসটা ফেসবুক আপনাকে কিন্তু করতে হবে, তা নাহলে ভাই আপনি কখনোই এই সেটআপটা পাবেন না। তো প্রতিনিয়ত আপনারা ধৈর্য সহকারে কাজ করুন, প্রতিদিন লাইভ করুন, যদি সম্ভব না হয় একদিন পর পরে করুন, আর প্রতিদিন না হয় আপনারা অন্তত দুই একদিন পর পরে 3 মিনিট প্লাসের লং ভিডিও আপলোড করুন। আর টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে ভাই, টাইম মেনটেন করে ভিডিও আপলোড করা কিন্তু ভাই খুবই জরুরি। অনেকেই দেখা যায় আজকে একটা ভিডিও আপলোড করেছে, আগামী 2 দিন 3 দিন খবর নেই, আবার 4 দিন পরে 3টা 4টা ভিডিও একসাথে আপলোড করে দিয়ে আবার খোঁজ নেই। এই কাজ করলে হবে না ভাই। আপনি ভাই অনেকেই দেখা যায় আজকে একটা ভিডিও আপলোড করেছে, আবার 2 দিন 3 দিন খবর নাই, আবার 3 দিন পরে আবার 3 থেকে 4টা ভিডিও আপলোড করে দিয়ে আবার উধাও হয়ে যায়। এই কাজ করলে ভাই হবে না। অবশ্যই আপনাকে প্রতিদিন টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। আজকে যদি আপনি 3টা ভিডিও আপলোড করেন, আগামীকালকেও চেষ্টা করবেন ঠিক একই টাইমে ওই নিয়ম মেনে ওই টাইমে আপনারা সেম ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর প্রতিদিন ভাই আপনারা পিকচার আপলোড করবেন, পিকচারে ভাই প্রচুর পরিমাণে এনগেজমেন্ট পাবেন। এবং ওই পোস্টগুলো যে করবেন ওই পোস্টে আপনারা যারা আপনার ওই পোস্টে যারা কমেন্ট করবে অবশ্যই কমেন্টে রিপ্লাইগুলো করার চেষ্টা করবেন। এভাবে প্রতিদিন কাজ করলে ভাই আপনার পেজের পারফরমেন্সটা যখন ফেসবুকের কাছে ভালো লাগবে তখন ফেসবুক অটোমেটিক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেবে। তো এই কাজগুলো প্রতিনিয়ত আপনারা করেন, ধৈর্য সহকারে কাজ করুন। যারা পেয়েছেন সবাইকে স্বাগতম, অভিনন্দন রইল। আর যারা পান নাই আপনারা কেউ হতাশ হবেন না ভাই, ধৈর্য সহকারে কাজ করেন, ইনশাল্লাহ আমরা সবাই পাবো। তো নতুনদের জন্য শুভকামনা রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।